লোকসভা ভোটের আগে জনসংযোগে জোর দিয়েছে বিজেপি। গত সাতই ফেব্রুয়ারি থেকে সারা দেশের সঙ্গে রাজ্যব্যাপী শুরু হয়েছে গ্রাম চলো অভিযানের। শনিবার মুখ্যমন্ত্রী নির্বাচনী কেন্দ্র বড়দোয়ালিতে শুরু হলো গ্রাম চলো অভিযান। এই কর্মসূচির অঙ্গ হিসেবে এলাকার নতুন ভোটার সহ বয়োজ্যেষ্ঠদের সঙ্গে আলাপচারিতা সহ বিভিন্ন কর্মসূচিতে অংশ নেবেন রাজ্য নেতৃত্ব। দেশের সত্তর শতাংশ মানুষ গ্রামে বাস করে, তাই গ্রাম চলো অভিযান নামে একটি কর্মসূচি গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি। দেশের সাত লক্ষ গ্রামে গিয়ে মানুষের কাছে পৌঁছাতে জনসংযোগ অভিযানের অঙ্গ হিসেবে গ্রাম চলো অভিযান কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি। পাশাপাশি শহরাঞ্চলেও জনসংযোগ কর্মসূচি চলবে। ত্রিপুরা রাজ্যে তিন হাজার তিনশো উনপঞ্চাশটি বুথে এই কর্মসূচিতে অংশ নেবে তিন হাজার তিনশো উনপঞ্চাশ জন নেতৃত্ব। কর্মসূচিতে অংশ নিয়ে বুথ কমিটিগুলি নিয়ে সভা, ভোটার তালিকাগুলি পরিদর্শন করবেন, নতুন ভোটারদের সাথে মিলিত হবেন, বুথের বিশিষ্ট নাগরিকদের সাথে দেখা করবেন। বিকশিত ভারত সংকল্প যাত্রার মাধ্যমে যারা বেনিফিশিয়ারি হয়েছে তাদের সাথে দেখা করে কথা বলবেন এবং মুক্তিযোদ্ধা ও শহীদ কেউ থাকলে সেই পরিবারের সাথে দেখা করে কথা বলবেন নেতৃত্ব। আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট, News Abikol।
অনুষ্ঠান রয়েছে আপনার কর্মসূচি?
আজকে আমাদের যে দশ তারিখ, আজকে আমাদের যে গাঁও চলো অভিযান, আমাদের এই ষাটটি বিধানসভাতে আমাদের এক এক বিধানসভা থেকে এক একজন প্রতিনিধি প্রতিটি বুথে যাবে। আজকে সারা দিন থাকে এবং রাত্রে বাস করে আমাদের এই কার্যক্রমের সফলতা করার জন্য সবাই আমাদের আট টাউন বরদলি মণ্ডলে এসেছে। আমাদের এখান থেকে এসেছে প্রতাপগড় বিধানসভায় যারা আছেন বিস্তারক হিসাবে আমাদের প্রতিটি বুথে যাবে। আজকে সকালে আমার মণ্ডল কার্যালয় থেকে ওনাদের আমার নেমপ্লেট সহকারে আমাদের বুথে বুথে যাওয়ার জন্য বুথ প্রেসিডেন্ট এসেছেন, ওদেরকে স্বাগত জানিয়ে আমাদের আজকের এই কার্যক্রম শুরু করবে।